ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবরের দিকে। অবশেষে 22 দিন পর ঘরে ফিরলেন, দেশে ফিরলেন পূর্ণম কুমার সাউ। রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ অবশেষে 22 দিনের পর দেশে ফিরলেন কিন্তু পূর্ণম কুমার সাউ। এ বিষয়ে বিএসএফ এর প্রাক্তন ডিআইজি এসকে মিত্র কি বলেছেন শোনাবো আপনাদের।
যাবো স্যার, প্রায় 23 দিনের মাথায় পূর্ণম তাকে আজকে বাড়ি ফেরানো হলো, সেক্ষেত্রে আমাদের দেশ কি কি প্রক্রিয়াতে তাকে বাড়ি ফেরালো বা কি কি করা হলো একটু জানবো আপনার কাছ থেকে।
প্রথম কথা হচ্ছে, যদি কেউ ইনঅ্যাডভার্টেন্টলি অন্য দেশের জমিতে পা দেয়, যেটা আগে যেটা আমরা করতাম সেটা হচ্ছে যে একটা ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে এই জিনিসটাকে, এবং যেহেতু সে বুঝতে না পেরে এসছে আমার দেশে, আমরা ফেরত দিয়ে দিতাম দুই ফোর্সের প্রেজেন্সে। কিন্তু এবার যেটা হলো এটা একটু অন্য ধরনের, কারণ এখন হচ্ছে 22 এপ্রিলের পর থেকে পরিস্থিতি অনেকটা ঘুরে গেছে এবং আমরা একের পর এক মানে প্রার্থনা করেছি, সবাই প্রার্থনা করেছে যেন পূর্ণমের কিছু না হয়, পূর্ণম যেন সশরীরে নিজের বাড়িতে নিজের ব্যাটালিয়ানে ফিরে আসে এবং সেখান থেকে যারা ওদের ইয়ে করতে মানে যা যা অ্যাকশন নেওয়ার সব নিয়ে কিছুদিনের জন্য বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কাটাক।